পবিত্র কোরআনুল করিমের আলোকে ৫ ওয়াক্ত নামাজের দলীল। ৫ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে দান করেছেন, আমরা কিভাবে পেলাম, তার উত্তর আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। মহান আল্লাহ তাআলা আমাদের উপর দৈনিক ৫ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আর ৫ ওয়াক্ত নামাজ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, فسبحان الله حين تمسون وحين تصبحون وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون। সূরা রুম আয়াত 18। ইরশাদ হচ্ছে, অর্থাৎ অতএব তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো সকাল সন্ধ্যাকালে। সকালে মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো এবং অপরাহ্নে ও মধ্যাহ্নে নবমণ্ডলে তারই প্রশংসা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, কোরআনে ৫ ওয়াক্ত নামাজের কথা স্পষ্ট দলিল আছে কি? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর তিনি প্রমাণ হিসেবে এই আয়াত দ্বয় পেশ করলেন, অর্থাৎ হিনা তুমসুনা দ্বারা মাগরিবের নামাজ, ওয়া হিনা তুসবিহুন দ্বারা ফজরের নামাজ, আশিয়ান দ্বারা আসরের নামাজ এবং হিনা তুযহিরুন দ্বারা জোহরের নামাজ। অন্য এক আয়াতে ইশারের নামাজের কথা বিদ্যমান রয়েছে পবিত্র কালামুল্লাহ শরীফে। মহান আল্লাহ তাআলার বাণী, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন বা'দি সালাতিল ইশা। অর্থাৎ এছাড়া ৫ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আরো অনেক আয়াত দ্বারা প্রমাণিত, যেমন আল্লাহ তাআলার বাণী, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। নামাজ কায়েম রাখুন সূর্য হেলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত। সূরা বনী ইসরাইল আয়াত 78। এই আয়াত দ্বারা জোহর, মাগরিব এবং ফজর নামাজের ফরজিয়াত সাব্যস্ত হয়েছে। আল্লাহ তাআলার বাণী, বিসমিল্লাহির রহমানির রহিম, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। সজাগ দৃষ্টি রেখো সমস্ত নামাজের প্রতি এবং মধ্যবর্তী নামাজের প্রতি। সূরা বাকারা আয়াত 238। আল্লাহ তাআলার বাণী, আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল।
এবং নামাজ প্রতিষ্ঠিত রেখো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে। সূরা হুদ আয়াত 114। এই আয়াত দ্বারা ফজর, মাগরিব ও এশারের নামাজের ফরজিয়াত সাব্যস্ত হয়েছে। আল্লাহ তাআলার বাণী,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার।
অর্থাৎ আর আপন রবের প্রশংসা সহকারে সকালে ও সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করুন। সূরা গাফির আয়াত 55। এই আয়াত দ্বারা ফজর ও আসরের নামাজের ফরজিয়াত সাব্যস্ত হয়েছে। আর ৫ ওয়াক্ত নামাজ মেরাজের রাতে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তার মাহবুব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের উপর ফরজ করেছেন। এছাড়া নামাজ ৫ ওয়াক্ত ফরজ হওয়ার আরও একটি কারণ হলো, যখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নূর মুবারককে ময়ূরের আকৃতিতে সৃষ্টি করলেন, তখন ময়ূর রূপী নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ৭০,০০০ বছর আল্লাহর প্রশংসা, গুণকীর্তন, জিকির আজকার করলেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা লজ্জার আয়না সৃষ্টি করলেন। মহান রব্বুল আলামিন একটা লজ্জার আয়না সৃষ্টি করে তার সামনে রাখলে আয়নার মধ্যে তার সুন্দর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নূর মুবারক সুন্দর আকৃতি দেখে লজ্জিত হয়ে পাঁচবার আল্লাহর কুদরতি কদমে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করলেন। সুবহানাল্লাহ। আর এই কারণেই আমাদের উপর দৈনিক ৫ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। আলহামদুলিল্লাহ। এই দলিলখানা, এই রেফারেন্স আল্লামা ঈসা মানে হিমিয়ারি আল ফুজউল মাফকুদু মিনাল ফুজইল আউয়াল মিনাল মুসান্নাফ এই কিতাবের মধ্যে রয়েছে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।